ঈদের ছুটিতে কক্সবাজার সমুদ্র সৈকতে পর্যটকদের উপচে পড়া ভিড়। প্রচণ্ড গরম উপেক্ষা করে সাগরের লোনা পানির সঙ্গে মিতালি করেছেন ভ্রমণে আসা নারী পুরুষরা। সৈকতের লাবণী, সুগন্ধা, কলাতলী সহ বিভিন্ন পয়েন্টে উল্লাসে মেতেছেন তারা।
এখানে অনেক অনেক এনজয় হচ্ছে, সবাই এখানে দেন গোসল করতেছে, অনেক বাচ্চাগুলো খেলাধুলা করতেছে নিজের ইচ্ছা মতো।
সমুদ্রে হচ্ছে অ্যান্টিডিপ্রেসেন্ট, স্ট্রেস চলে যায়। আর আছি বন্ধুদের সাথে।
আমি জামালপুর ইসলামপুর থেকে এসেছি হচ্ছে আমার ফ্যামিলির সাথে, আমার মেয়ে এবং আমার হাজব্যান্ডকে নিয়ে। ঈদের ঈদের আমরা কক্সবাজার এসে অনেক আনন্দ উপভোগ করছি।
ভালোই লাগছে, যতটুকু প্রত্যাশা করে আসলাম তার থেকে বেশি ভালো লাগছে। বন্ধুদের সাথে একসাথে আর ঘুরতে আসলাম ঈদের সময়।
এদিকে সাগরে গোসল করতে নামা এসব পর্যটকরা যাতে সাগরের ঢেউয়ে তলিয়ে না যায় সেজন্য সর্বদা সতর্ক রয়েছেন বলে জানালেন লাইফগার্ডের এ কর্মী।
আমরা চেষ্টা করতেছি লাইফ গার্ডের সবসময় সকাল সাতটা থেকে সূর্যাস্ত পর্যন্ত সবসময় আমরা পেট্রোল করতেছি যাতে এখানে গোসল করতে আসে যেন ডুবে না যায়।
অন্যদিকে আগত পর্যটকদের জন্য সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে বলে জানিয়েছেন ট্যুরিস্ট পুলিশের এ কর্মকর্তা।
কড়া নজরদারি আমরা করতেছি প্রত্যেকটা ইভেন্টে ইভেন্টে। আর অতি ভাড়া সংক্রান্ত কোনো ধরনের অভিযোগ আমরা এখনো পাই নাই, তবে যেসব অভিযোগ আমরা টুকটাক পেয়েছি তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি।
ঈদের ছুটির মতো বছর জুড়েই মুখরিত থাকবে কক্সবাজারের পর্যটন স্পটগুলো, এমনটাই আশা পর্যটন সংশ্লিষ্টদের। BIJOY TV news desk.